তো খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকস কিন্তু। মৌলানা সাহেব বলছেন, হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার নফস। তাই বুজুর্গানে দিন বলেছেন, নফসের বিরোধিতা করা সমস্ত ইবাদতের সেরা। রুহুল বাশার সাহেব, এবার আপনি বলুন। রুহুল বাশার সাহেব বলছেন, বুজুর্গানে দিন বলেন,
ভাই গায়ে গায়ে বসুন, অনেক ফাঁকা রয়েছে, লোক আসছে, বসতে পারবে না পরে, একটু একবার গায়ে গায়ে চলে আসুন, সব ফাঁকা।
নিজের নফসকে কোনোদিন বিশ্বাস করো না। হজরত ইউসুফ আলাইহিস সালাম নবী হয়ে বলেছিলেন, আমি আমার নফসকে পাক ও নিখুঁত মনে করি না, নফস কুকাজেরই নির্দেশ দিতে থাকে। নফসুল বাশার সাহেব বলছেন, নফসটা কি ঠিক বুঝতে পারছি না। মৌলভী সাহেব বলছেন, ঠিকই বলেছেন, আগে নফসকে চিনতে হবে, তারপর নফস দমনের কথা আসবে। রুহুল বাশার সাহেব বলছেন, খুব ভালো কথা বলেছেন, নফসকে চিনাও খুব সহজ নয়। আচ্ছা, একটু পরিষ্কার করে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নফস কথার মানে হলো প্রবৃত্তি বা মন। নফস হচ্ছে খোদার ইচ্ছা ও আদেশের বিপরীত নিজের ইচ্ছা ও প্রবৃত্তি অনুযায়ী চলা। মন যা চায়, যা বলে সেই মতো কাজ করা এবং আল্লাহর আদেশ লঙ্ঘন করাই হলো নফসের গোলামি। এ নফসকে আল্লাহর ইচ্ছায় বিলীন ও সমর্পণ করে দিতে হবে। নফসুল বাশার সাহেব বলছেন, দু চারটি দৃষ্টান্ত দিলে ভালো হতো জনাব। উত্তর দিচ্ছেন রুহুল বাশার সাহেব, দেব দেব, মনে করুন মসজিদে আজান ধ্বনি শোনা যাচ্ছে, আরামের শয্যা কিন্তু ত্যাগ করে গাত্রোত্থান করতে মন চাচ্ছে না, মন আরও কিছু বিলাসিতা ও আরাম চাচ্ছে। এখানে যদি নফসের তাবেদারি করতে যায় তাহলে আল্লাহর আদেশ লঙ্ঘন করা হয়। আচ্ছা, আর একটি দৃষ্টান্ত শুনুন। একজন আমার একটি ভুল ধরল, আমি বুঝতে পারলুম আমার ভুল হয়েছে, কিন্তু আমি যদি ভুল স্বীকার করি তাহলে লোকের সামনে আমার ইজ্জতের হানি হয়। কাজেই আমার নফস বা মন বলছে, তুই ভুল স্বীকার করিস নে, সমাজে সম্মানহানি হবে, লোকের কাছে ছোট হতে হবে, সবজান্তার গর্ব খর্ব হবে। আমি তখন নফসের বশবর্তী হয়ে তর্ক বিতর্ক শুরু করলাম, মিথ্যে করে বললাম আমার এ কাজ ভুল বা শরীয়তের খেলাফ নয়, এটা অমুক হাদিস বা কিতাবে আছে। এইভাবে আমি জনসাধারণের কাছে বড় হয়ে রইলাম নফসের গোলামি করতে গিয়ে, কিন্তু মিথ্যে কথা বলে খোদার নাফরমানি করলাম।
আবার আমরা কি করি, একজন আমার ভুল ধরলো, আমি তার উপর ক্রুদ্ধ হলাম এবং তার প্রতিশোধ নেবার জন্য সুযোগ খুঁজতে রইলাম। নফস যদি আমার বশীভূত হতো তাহলে অন্যায় স্বীকার করতাম এবং যিনি ভুল ধরেছেন তার প্রতি ক্রুদ্ধ হতাম না। মৌলানা সাহেব বলছেন, আমি একটা দৃষ্টান্ত দিই শুনুন। কোনো নেক কাজে দশ টাকা যদি গোপনে দেওয়া যায় তাহলে কেউ জানতে পারবে না, কেউ দেখতে পাবে না। তাই দশ টাকা ব্যয় করতে নফস আমোদ পায় না। তাই সে হাজার কম হলেও নফসের উপর বড় ভারী বোঝা বলে মনে হয়। তাতে লাভ বেশি হলেও নফস এ কাজে বাধা দিয়ে থাকে। কিন্তু মাইক দিয়ে চতুর্দিকে এলান করে সবিনা খতম করাতে কিংবা মাহফিল করাতে দু পাঁচশো টাকা ব্যয় করতে নফসের কোনো বোঝা বলে মনে হয় না, কারণ তাতে সে আমোদ পায়। এসব নফসের প্রচ্ছন্ন জাল বা প্রতারণা। রুহুল বাসার সাহেব বলছেন, চমৎকার দৃষ্টান্ত। কবি বলেছেন, ইয়ালামুল্লাহ তা বাজানা দো কদম রহবে সনিস্ত, আয় কে বর নফসে খুদো আদিগর দর কোয়ে দোস্ত। খোদাকে পেতে হলে বেশি দূর যেতে হবে না, মাত্র দু কদম রাস্তার দূরত্ব। প্রথম কদম নিজের নফসের উপর রাখো, তারপরই দ্বিতীয় কদম খোদার গলিতে। ব্যাস, দুই পা ফেললেই রাস্তা খতম। নফস থাকতে কিন্তু খোদা হাসিল হবে না। লোক সমাজে বেশ লম্বা রুকু সাজদার প্রতি নামাজ আদায় করতে মজা লাগে, কিন্তু একাকী নির্জনে ধীরে ধীরে নামাজ পড়তে বড়ই কষ্ট মালুম হয়। গোপনে থাকে আল্লাহর মহাব্বত এবং প্রকাশ্যে থাকে যশ খ্যাতির মোহ। নফস কাকে বলে বুঝুন। জোরে কিরাত পড়ার সময়, মুনাজাতের দুয়া সশব্দে পড়ার সময় খুবই দিল লাগে। কণ্ঠস্বরের কাঁপুনি, সুরের ঝঙ্কার থেকে যেন মহাব্বত টোপে পড়ছে বলে মনে হয়। কিন্তু মনে মনে ওসব পড়ার সময় আলিফ, ওয়াও, ইয়া, মদ, মাখরাজ কোনো কিছুরই দিকে লক্ষ্য থাকে না। তখন তো মানুষ শুনছে না, তখন যে অন্তর্যামী আল্লাহ শুনছেন। কিন্তু আল্লাহর মোহাব্বত তো নেই, আছে তো যশ খ্যাতির মোহাব্বত। তাই এই অবস্থা। দেখুন, নফস নিত্য নতুন রঙে গজায়। নফসকে চিনা খুব মুশকিল। কালো জিনিসের মধ্যে যে পোকা হয় তার রং হয় কালো, সাদা জিনিসের মধ্যে যে পোকা হয় তার রং হয় সাদা, আর সবুজ ঘাস ও শাকসবজির মধ্যে যে পোকা হয় তার রং সবুজ। তদ্রূপ যে যে বেশে আছে নফস তারই মতন বেশ ধরে তার মধ্যে বিরাজ করে।
মুরিদের মধ্যে যদি নফস থাকে তার রং প্রকৃতি হয় আলাদা, পীরের মধ্যে যদি নফস থাকে তার রং হয় অন্য রকমের। এইরূপ সুফির নফস, নফস, আলেমের নফস, হাফিজের নফস, সাধারণ লোকের নফস সব ভিন্ন ধরনের। নরু নফসুল বাসার সাহেব বলছেন মারহাবা, বেশ সুন্দর বোঝা যাচ্ছে। মৌলভী সাহেব বলছেন উজ্জ্বল দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে যাচ্ছে। রুহুল বাসার সাহেব বলছেন আচ্ছা আলহামদুলিল্লাহ, আরও দু একটি উপমা আলোচনা করা যাক। আচ্ছা, মসজিদে আজান হয়ে গেল, জামায়াতে শরিক হওয়া কর্তব্য। আমি বন্ধু বান্ধবদের নিয়ে খোশ গল্পে মেতে আছি, মন তো চাচ্ছে না ওই সুন্দর মজলিস ছেড়ে মসজিদে যেতে। যদি নফসকে বশীভূত করতে পারি তাহলে মসজিদে চলে যাব, নতুবা মসজিদে আর যাব না, নানারূপ বাহানা ও অজুহাত দিয়ে কাটিয়ে দেব। এক সুন্দরী রমণীর দিকে নজর পড়ে গেল, তার অপরূপ চেহারা আমাকে মুগ্ধ করলো। এখন যদি আমার নফস আমার বশীভূত থাকে তাহলে মন হাজার চাইলেও পুনরায় তার দিকে দৃষ্টিপাত করব না, কিন্তু যদি পুনরায় আমি তার দিকে তাকাই তাহলে আমার নফস আমাকে পরাস্ত করলো, আমি গুনাহগার হলাম। ওয়াজের মঞ্চে উঠলাম, মন বলছে কিভাবে বললে কিভাবে বললে সুখ্যাতি লাভ হবে, লোকে বাহবা দেবে, কেউ কাঁদবে, কেউ সুবহান আল্লাহ বলবে, কেউ নারায়ে তাকবীর বলবে। এ হচ্ছে প্রচ্ছন্ন নফস। লোকে বাহবা দিক না দিক, লোকে সুনাম করুক দুর্নাম করুক, লোকে পুনরায় দাওয়াত করুক না করুক, যাতে মানুষের ফায়দা হয়, যাতে আল্লাহ পাক খুশ হন, এরূপ ওয়াজ করার যদি নিয়াত থাকে তাহলে নফস বশীভূত হলো, নতুবা আমি নফসেরই গোলাম রইলাম। ওমা আলাইনা ইল্লাল বালা।